সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা আজকে অবস্থান করতেছি, এটা হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। এই হাট থেকে আমরা দেখানোর চেষ্টা করবো আজকে মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাট থেকে মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব। তার আগে আমরা বলে নেই, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে বসে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 500 টাকা। বন্ধুরা, আমরা আপনাদের কাছে আজকে এই হাট থেকে মাংসের ওজনের গরুর দাম দর জানানোর চেষ্টা করব। সামনে যেহেতু 16 ডিসেম্বর, দেখি আসলে মাংসের ওজনের গরুর কেমন চাহিদা এই হাট থেকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটি ক্রস গরু। এই গরুটার আমরা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই গরুটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 170।
1,70,000 টাকা। কতটুকু ওজন হবে ভাইজান?
6 মন,
6 মণ ওজন হবে। দাঁত কয়টা হয়েছে ভাই?
দুইটা দাঁত।
দাঁত দুইটা। তো আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে ভাই?
এই বলছে 40 বলছে, 150 বলতেছে, 150 বলছে, 50।
1,40,000, 1,50,000।
হ্যাঁ, এরকম।
তো কেমন বেচার আইডিয়া ভাইজান?
আমাদের 60 হলে বিক্রি করার আর কি।
60,000 হইলে বিক্রি করার নিয়ত। তো ভাই হাটে ঢুকেই আপনার সাথে যেহেতু দেখা হলো, আজকে বাজার পরিস্থিতিটা কেমন?
বাজার মোটামুটি ভালোই আছে এখন বোঝা যাচ্ছে, এখন পরে কি হবে এটা তো বোঝা যাচ্ছে না।
আচ্ছা, মোটামুটি একটু চাহিদা আছে তাই না?
চাহিদা আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ওজনের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে গরু আছে, বিশাল বড় একটি গরু আছে। ভাইয়ের সাথে কথা বলি। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে 2,80,000 টাকা।
2,80,000 টাকা। দাঁত কেমনে কি ভাই, কয়টা দাঁত হয়েছে?
এই 4 দাঁত হয়েছে।
4 দাঁত হয়েছে। কাস্টমারে আজকে কেমন দাম বলতেছে ভাই?
এই 250 বলিচ্ছে, কেউ 45 বলিচ্ছে।
250 বলতেছে। আচ্ছা, 240, 45 এরকম 50ও বলে তাই না?
হ্যাঁ ঠিক নাই গরু হাটে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো ভাই এটার ওজন কতটুকু হবে আমাদেরকে একটা ধারণা দেন তো ভাই।
ওজন তাও মোটামুটি ধরেন 10 মণ।
10 মণ হবে?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, 10 মণ ওজনের গরু ভাই 2.5 লক্ষ টাকা আজকে এই হাট থেকে দাম পাইছে। তো কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
একটাই নিয়ে আসছি, আর নিয়ে আসে নাই বাড়িতে আছে আরো।
একটাই নিয়ে আসছেন না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। এই গরুটার আমরা দাম জানাবো। ভাইয়া এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছে 1,75,000।
1,75,000 চাওয়া দাম। তো আজকে কাস্টমারে কেমন কি দাম বলছে ভাই?
ওই 150 কয় ভাই।
1,50,000 বলে না, ভাইঙ্গাও বলে।
হ্যাঁ,
তো ভাই এটা কতটুকু ওজন হবে ভাইজান?
এটা ওজন 6 মণ হবে।
6 মণ হবে। দর্শক ভাই বলতেছে 6 মণ হবে। 150 দাম পাইছে সর্বোচ্চ। কেমন বেচার নিয়ত ছিল ভাই?
বেচার 60 হলে বেচবো ভাই।
60,000 হইলে বিক্রি করবেন। আজকে বাজারটা কেমন আছে ভাই?
বাজার অল্প ভাই,
বাজার বেশি ভালো না? আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
বাজার খারাপ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা চান্দাইকোনা গরুর হাটে আছি। বেশ বড় বড় মাংসের ওজনের গরু দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু, আমরা আপনাদেরকে দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই এটার কত দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাষি ভাই 300। হুম হুম হুম।
300 চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে ভাই?
চার দাঁত।
4 দাঁত বয়স।
হুম।
তো মাংসের ওজনের আইডিয়া দেন তো ভাইজান।
ধরেন 12 মন।
12 মণ হবে।
হুম।
তো আজকে কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
ও ভাই, আপনার ওই যে 250 ভাঙ্গেও কয়, 250 কয়, 40 কয়, 35 কয়, ঠিক নেই ভাই।
সর্বোচ্চ 250 দাম পাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ।
আচ্ছা, কেমন বেচার নিয়ত ছিল ভাই?
ভাই ওই কেনা একটু বেশি তো, 70-75 হলে হ্যাঁ হ্যাঁ আশায় আছি, তা তো হয় না।
আচ্ছা, একটু উপরে আশায় আছেন ভাই, তাই না? হয় না।
হ্যাঁ,
তো আজকে বাজার পরিস্থিতিটা কেমন ভাই?
বাজার একটু ভাই কমে আছে।
যেহেতু সামনে সালের 16 ডিসেম্বর, তাই না?
হ্যাঁ, সামনে, হ্যাঁ হ্যাঁ
মাংসের ওজনের চাহিদা তো কসাইরা কিছু গরু কেনার কথা, তো কেমন দেখতেছেন হাটে
হ্যাঁ হ্যাঁ, কিনছে কিনছে, ভালোই কিনছে, তবু দামাদামিও হচ্ছে।
দাম? আচ্ছা আচ্ছা, দাম তুলনামূলক ভাবে পাইতেছেন না।
হ্যাঁ হচ্ছে। হ্যাঁ, না তুলনা হিসাব পাচ্ছি না।
ওকে, আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক, আমরা তথ্য দিচ্ছিলাম মাংসের ওজনের ষাঁড় গরু। এই পাশে আরেকটি গরু দেখাবো আমরা আপনাদেরকে। দেখি এই গরুটা ভাই দেখি কেমন দাম চাচ্ছে। ভাইজান আপনারটা চাওয়া কত ভাই?
চাওয়া 240।
2,40,000 টাকা। দাঁত হইছে ভাই?
হ্যাঁ, চার দাঁত।
4 দাঁত বয়স। এটা দাদা মাংসের ওজন কতটুকু হবে?
তাও তো 9 মণ, 9 মণ হবে।
9 মণ হবে। আচ্ছা, 9 মণ হবে। দর্শক, ভাই বলতেছে এটা 9 মণ ওজন হবে, 4 দাঁতের বয়সের গরু। ভাই আপনার আজকে কাস্টমারে কেমন কি দাম দিছে ভাইজান?
দাম এখন একজন অন্যরকম দাম কয়, 10,000 টাকা বলছে।
সর্বোচ্চ কত দাম বলছে ভাই? 2,10,000। দর্শক, ভাই সর্বোচ্চ 2,10,000 টাকা দাম পাইছে। তো ওজনটা কতটুকু হবে ভাইজান বললেন?
9 মণ পারে যাবো।
9 মণ পার হবে না। অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, বেশ বড় সাইজের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাট থেকে, চান্দাইকোনা হাট থেকে বেশ সেরা সেরা কিছু গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি। ভাইটা কত চাইলেন?
240।
40। 2,40,000 চাওয়া দাম। এটা কয় দাঁত বয়স হয়েছে?
দুইটা।
2 দাঁত বয়স হয়েছে। দর্শক, 2 দাঁতের বয়স, 2,40,000 চাওয়া দাম। তো কতটুকু ওজন হবে চাচা?
9 মনের মতো।
প্রায় 9 মনের মতো ওজন হবে। দর্শক, 9 মনের মতো ওজন হবে চাচা বলতেছে। আজকে দাম কত পাইছেন চাচা সর্বোচ্চ?
95।
1,95,000। দর্শক দেখেন, সুটাম দেহের একটি গরু, বিশাল গরু, মাত্র 1,95,000 টাকা দাম পাইছে এই হাট থেকে। তো চাচা কত হইলে বিক্রি করার নিয়ত ছিল?
দুইয়ের মধ্যে দিয়ে দিলাম।
দুইয়ের মধ্যে। আলহামদুলিল্লাহ। দর্শক, হয়ে যাবে ইনশাল্লাহ। গরুটা বেশ বড় সাইজের, অনলি মাত্র চাচা 2 লক্ষ টাকা হইলে বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে চান্দাইকোনা হাট থেকে বড় বড় সাইজের গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দর্শক আমাদের সাথে আসেন।
আমরা মিডিয়া চলে আসছি। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু দেখাবো, বেশ বড় সাইজের। আমরা আজকে চান্দাইকোনা হাট থেকে বেশ বড় বড় সাইজের হাট সেরা কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। এগুলা কিন্তু মাংসের জন্য খামারও লালন পালন করা যাবে। তো ভাইয়েরটা কত চাওয়া দাম ভাই?
চা দাম 280।
2,80,000 টাকা চাওয়া দাম। দর্শক ভাই 2,80,000 চাওয়া দাম। ওজন কতটুকু হবে ভাই?
10 মণ পার হবে।
10 মণ পার হবে। তো কয় দাঁত বয়স?
4 দাঁত।
4 দাঁত বয়স। কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
25-30 বাজারে হয় না।
2,25,000-30। আচ্ছা দর্শক, ভাই বলতেছে 2,25,000-30,000 টাকা দাম পাইছে আজকের এই চান্দাইকোনা হাট থেকে। আজকে বাজার পরিস্থিতিটা কেমন ভাই?
পরিস্থিতি ভালো না, বাজার কম।
বাজার ভালো না? আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু অনেক ক্রেতা আছে। সামনে 16ই ডিসেম্বর, মাংসের ওজনের গরু কিছু হইলেও কমবে ভাই, আল্লাহ ভরসা।
দেখা যাক ইনশাল্লাহ কি হয়।
ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু দেখাবো। দেখেন পাকড়া গরু, ফ্রিজিয়ান ক্রস জাতের। এই গরুটার আমরা দাম জানাবো। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইটা চাওয়া দাম কত ভাইজান?
220।
ওইদিকে 220 চাওয়া দাম। এটা কয় দাঁত বয়স ভাইয়া?
দুই দাঁত।
2 দাঁত বয়স। ওজন কতটুকু হবে ভাই?
ওজন 9 মণ পার আছে।
9 মণ পার আছে ভাই, না? 9 মণ প্লাস ভাই বলতেছে। তো আজকে ভাই এই হাটে কাস্টমারে কত টাকা দাম দিছে ভাই?
190, 95, 80।
180 থেকে 90-95 পর্যন্ত দাম দিছে।
হ্যাঁ,
আপনার টার্গেটটা কেমন ছিল ভাই?
দুইয়ের উপরে।
দুইয়ের কিছু উপরে। আচ্ছা, অনেক বেশ সুন্দর সুন্দর। দেখেন দর্শক, প্রচুর কিন্তু আমদানি হয়েছে আজকে এই চান্দাইকোনা গরুর হাটে। সামনে যেহেতু 16 ডিসেম্বর, মাংসের ওজনের কিছু একটা চাহিদা হবে বিধায় এত গরু আমদানি হয়েছে, তাই না ভাই?
প্রচুর আমদানি, প্রচুর আমদানি,
প্রচুর আমদানি। আচ্ছা, বেচা বিক্রি কি আমদানি হিসেবে হচ্ছে?
বেচা বিক্রি কম, কম, কাস্টমার কম।
বেচা বিক্রি কম। আচ্ছা, কাস্টমার কম। ভাই মন করা কত টাকা বাজার চলতেছে ভাইজান?
এটা 24,000 টাকা মন চলতেছে এখন আজকের যে বাজার, 24,000 টাকা মন।
24,000 টাকা মন চলতেছে। ওকে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম চান্দাইকোনা গরুর হাট থেকে মাংসের ওজনে ষাঁড় গরু, বেশ বড় বড় সাইজের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি দর্শক। দেখি এই পাশে সম্ভবত ব্যাপারীরা দাম বললো, কত দাম বললেন ভাই?
এটা আমরা দাম চাচ্ছি মানে 80,000 টাকা দাম চাচ্ছি, 1,80,000।
1,80,000।
জি, 1,80,000। কিন্তু ব্যাপারীরা এখন বলতেছে 65, 62, 63, কেউ 50ও বলে, মানে যে যা পারে।
65,
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ 62 দাম পাইছেন আজকে, 165 দাম পাইছেন।
না, 65 পাইছি।
ভাই এটা ওজনের একটা ধারণা দেন তো ভাই, কতটুকু ওজন হবে?
7 মণ।
এটা আনুমানিক আপাতত সর্বনিম্ন 7 মণ, উপরে 2-4-5 কেজি হতে পারে।
সর্বনিম্ন 7 মণ।
জি,
দর্শক ভাই বলতেছে 7 মণ। ভাই কতটুকু ওজন হবে?
গোটো আমি গোটো 6 মণ থেকে 6 মণ 10 কেজি আমি কোন আবার প্রতিদিন 5টা করে জব করি।
আচ্ছা আচ্ছা, আপনার যেহেতু দোকান আছে, আপনার ধারণাটা অবশ্যই বেশি।
গোটো হ্যাঁ হুম, 6 মণ 10 কেজি হবে।
কয় মণ হবে? 6 মণ। 6 মণ 10 কেজি। আপনি যে দাম বললেন, আসলে অরিজিনালি কত টাকা মনে আপনারা কিনতেছেন?
জি, আমি মনে হয় 25,000 টাকা মন কিনতেছি
25,000 টাকা মণ। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার দোকানটা কোথায়?
কোনাবাড়ি।
ঢাকা কোনাবাড়ি।
জি,
তো দর্শক, ঢাকা কোনাবাড়ি থেকে ভাই আসছে চান্দাইকোনা হাটে গরু কেনার জন্য। কয়টা কিনছেন ভাইজান?
আমি 8টা কিনছি আর 7টা কিনবো বিকারি।
আরো 7টা কিনবেন।
হ্যাঁ জি, আরো কিনছি গরু দোকানে, আরো কালকে 8টা কিনছি।
16 ডিসেম্বরের জন্য কি চাহিদা আছে না? আচ্ছা আচ্ছা, যদি আপনার কোনাবাড়ির থেকে যদি আপনার কাছে কেউ হ্যাঁ মাংস কিনতে চায়, তাহলে আপনি কত টাকা কেজি মাংস নেবেন?
জি জি, আমি 750 টাকা কম দিব না। না, আমি 750 কম বেচা আমি না 1 নম্বর করে জব করি, আমি এরা ছাড়া জব করি না।
750-এর নিচে দিতে পারবেন না। অনেক জায়গায় তো কমেও বিক্রি, তাই না?
হ্যাঁ, আমার দোকানের নাম আছে।
যারা গাবি টাবি বিক্রি করে তারা কম দিতে পারে।
গাভি টাভি আমাকে এবি দিলাম নিব না গাভি, আমি খালি এসে তাই কিনবো।
আচ্ছা, তো আপনার নামটা কি?
মোহাম্মদ শামসুল আলম ব্যাপারী,
আপনার দোকানের একটু ঠিকানাটা বলে দেন তো।
কোনাবাড়ি নতুন বাজার।
কোনাবাড়ি নতুন বাজার।
জি,
তো আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার তো মুখস্থ নাই, আমি তো মূর্খ লোক।
মুখস্থ নাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা চেষ্টা করলাম ভাইয়ের যেহেতু কোনাবাড়ি থেকে আসছে ঢাকা, তো আশেপাশে যদি কেউ থাকেন 750 টাকা কেজি মাংস ভাই বিক্রি করে, কিন্তু ভাইয়ের নাম্বারটা দুঃখিত মনে নাই, সেজন্য নাম্বারটা দিতে পারলাম না।
জি, আমার নাম্বারে ফোন দিব না তো, 750 টাকা গোস্ত আমার কাছে দাম বেশি, বেশি আছে 700 বেচে, 20টা কম বেচে, বক্কর চক্কর।
বুঝতে পারছি, কিন্তু মাংসের মান তো ভালো, মাংসের মান ভালো হবে আপনার কাছে। ভালো থাকবেন, হ্যাঁ?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। দাম চান্দাইকোনা গরুর হাট থেকে মাংসের ওজনের ষাঁড় গরু। এই পাশে একটি বেশ বড় সাইজের একটি গরু আছে, আমরা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
210।
2,10,000 চাওয়া দাম। কয় দাঁত বয়স গরুটার?
দাঁতে নেই,
এখনো দাঁতে নি। তো এই গরুটার ওজন কতটুকু হবে?
আমার মনে হয় 7.5 মন।
7.5 মণ ওজন হবে। দর্শক, দাম চাওয়া হচ্ছে। তো আজকে কাস্টমারে কত টাকা বলছে?
70-75 কয়, 170-75।
1,70,000 থেকে 75,000 টাকা দাম পাইছেন। দর্শক, গরুটা কিন্তু এখনো দাঁতে নাই, এটা কিন্তু খামারেও লালন পালন করা যাবে। বেশ বড় ফ্রেমের একটি গরু, 1,70,000-75,000 টাকা দাম পাইছে সর্বোচ্চ। তো কত হলে বিক্রি করবেন?
80-85 হলে বেশ।
75 দাম পাইছেন, 80 থেকে 85 হলে বিক্রি করার নিয়ত না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
কোন চালা?
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। চান্দাইকোনা গরুর হাট, এটি হলো সিরাজগঞ্জের। এই হাটটি বসে হলো প্রতি সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবারে বসে। আজকে হলো শনিবার। তো আমরা আপনাদেরকে মাংসের ওজনের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।